রয়েছি ওল্ড দীঘাতে, দেখতে পাচ্ছ মোটামুটি কম বাজেটের মধ্যে তোমরা ভালো খাবার পেয়ে যাবে। একটা লেগ পিস, একটা উইং পিস, সব থেকে যেটা ভালো লাগে খেতে আর কি। আবার একটা করে ডিমও চলে গেল, স্যালাড। বন্ধুরা রয়েছি ওল্ড দীঘাতে, দেখতে পাচ্ছ সামনেই ওল্ড দীঘা পেট্রোল পাম্প রয়েছে, একদম প্রপার ওল্ড দীঘা। এই দেখতে পাচ্ছ পিছনে রয়েছে নেহেরু মার্কেট। আর তোমাদের সঙ্গে এখন যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমি এই ওল্ড দীঘাতে আসলে কোথায় খাই। দেখতে পাচ্ছ আমার পিছনে রয়েছে এই বিনাপানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই বিনাপানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এখানেই সাধারণত আমি খাই। এখানে মোটামুটি কম বাজেটের মধ্যে তোমরা ভালো খাবার পেয়ে যাবে। তো আমরা এখন এসেছি দুপুরে লাঞ্চ করতে। খুব বেশি দাম নেবে না এরা, কিন্তু খাবারের কোয়ালিটি আমি যতদিন খেয়েছি ভালোই লেগেছে। তো চলো দেখা হচ্ছে।
গরমের ছুটিতে সবাইকে ভালো শুভকামনা জানালাম।
কি কি পাওয়া যায় তোমার দোকানে একটু বলে দাও।
ভাত, biryani, fried rice, chilli chicken, chowmein সব কিছু পাওয়া যায়,
ভাতের মধ্যে ভেজ নন ভেজ সবই তো পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়। ইলিশ পমফ্রেট, পার্শে, ভেটকি সত্তর টাকা প্লেট ভেজ থালি।
মিনিমাম ভেজ থালি কত থেকে শুরু হচ্ছে তোমার কাছে?
দুটো করে সবজি, ডাল, আলু ভাজা, স্যালাড, চাটনি, পাঁপড় সব কিছু পাওয়া।
আর ভেজ থালি মানে নন ভেজের মধ্যে কি কি পাওয়া যায়?
নন ভেজে পমফ্রেট থাকবে, ইলিশ থাকবে, চিকেন থাকবে, মটন থাকবে, পার্শে, পাবদা, ভোলা, চিংড়ি, ক্রেপ সব কিছু পাবো।
আর বিরিয়ানি আইটেম
বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি আছে, মটন বিরিয়ানি আছে।
দুটো বিরিয়ানি আছে, একটু প্রাইসটা বলে দাও।
হ্যাঁ, মটন বিরিয়ানি দুশো টাকা প্লেট, চিকেন বিরিয়ানি একশো টাকা প্লেট।
আর চিকেন বিরিয়ানি আর দুবেলার দিকে কি পাওয়া যায়?
ওভারঅল রুমালি রুটি, হাতের রুটি, তড়কা, চানা মশলা, ডাল ফ্রাই, বাটা রুটি, ঘি রুটি, আপনার তড়কা, চানা পনির,
অন্যান্য বেশ
বিনামণি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
দেখতে পাচ্ছ তোমরা এই যে বিরিয়ানি কাটছে। আমি খেয়েছি যদি আগে এই বিরিয়ানি, মোটামুটি একশো টাকা প্রাইস। মাটন মাটন বিরিয়ানির দামটা বেশি, চিকেন বিরিয়ানি একশো টাকা তোমরা পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছ সার্ভ হচ্ছে। দাদা একটা লেগ পিস দিয়ে দিল মনে হচ্ছে, লেগ, হ্যাঁ লেগ পিস। আর একটু আগে নামলো নাকি? একটু আগে নামলো। ওই দেখো আর একটা মোটামুটি উইং পিস, একটা লেগ পিস, একটা উইং পিস, সব থেকে যেটা ভালো লাগে খেতে আর কি। এ দেখো চাচ্ছে রাইস, একটা আলু রাইস, সাথে এক পিস করে চিকেন। এ দেখো দেখে মনে হচ্ছে বেশি স্পাইসি হবে। উপর থেকে হোয়াইটটা চলে গেল। এ দেখো আর কি যাবে এর মধ্যে? আবার ডিমও যাবে, বাহ। এ দেখো ডিম নিয়ে আসছে। এ দেখো আবার একটা করে ডিমও চলে গেল। আর কি যাবে? স্যালাড, আবার স্যালাডও আছে।
এই হচ্ছে, এই দেখতে পাচ্ছ, এই দেখো এখানে এখন স্যালাড দিয়ে গেল, স্যালাড। আর একবার বলে দিই, ডিম রয়েছে, এক পিস চিকেন রয়েছে আর রাইস রয়েছে। এক প্লেট একশো টাকা। এই যে তুই খাওয়া চালু করে দেবো। কেমন লাগছে তুই খেতে?
ভালো।